আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Jewel electronics And Sound এর পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমার হাতে বা আমার সামনে যে ক্যামেরায় যে স্ক্রিনে একটি সার্কিট দেখতে পাচ্ছেন, এটা একটা ড্রাইভার সার্কিট। আর এই সার্কিটটা আজকে আমি আপনাদেরকে বলবো, যারা অনেক দিন যাবত অনেকে কমেন্ট করে বলতেছিলেন, কমেন্টে বলতেছিলেন বা ফোন দিয়েও বলছেন, ইমো হোয়াটসঅ্যাপে বলছেন যে ভাই কোন সার্কিট ভালো হবে অ্যাম্পলিফায়ারের জন্য। তো এখন বিষয়টা হচ্ছে, ভালো তো আর শেষ নেই, কিন্তু সাধ্যের মধ্যে যে ভালোটা আমরা বেশি ভালো পাই ওইটাই কিন্তু আসলে ভালো বলে মনে হয়, ভালোর কিন্তু শেষ নেই। তো এখন কথা হচ্ছে, আমার হাতে যে সার্কিটটি দেখতে পাচ্ছেন এটা একটা ভালো মানের ড্রাইভার সার্কিট। এবং এই যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, এই সার্কিটটা হচ্ছে আমি নিয়েছি MM audio, MM electronics থেকে, মাহমুদ ভাইয়ের কাছ থেকে। আর এটা সাধারণত মার্কেটে পরিচিত হচ্ছে সুপার বেস ড্রাইভার কিট নামে, ঠিক আছে। কিন্তু এটা আগে বেস মোডে ছিল, এখন এটাকে বা এখন না, আরও আগে থেকে এটাকে আসলে ফুল রেঞ্জ মোডে, শুধু বেজের জন্য না, ফুল রেঞ্জের জন্য এটা আসলে নেওয়া হয়েছে বা বানানো হয়েছে। আসলে আমি কিন্তু বানাই নাই, এখানে কিন্তু হিট সিন ছিল, আসলে এইগুলো ছিল, আমি জাস্ট খুলে নিছি প্রয়োজনের জন্য। তো এই যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, এই সার্কিটটা দিয়ে যদি আপনারা একটা অ্যাম্পলিফায়ার তৈরি করেন, সেটা 12 ট্রানজিস্টর হোক আর 20 ট্রানজিস্টর হোক, যাই দেন আপনারা একটা ড্রাইভার সার্কিট দিয়ে, তো অনেক দামি বোর্ডের থেকে এটা সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, এত সুন্দর যেটা আপনারা না বাজাইলে বুঝবেন না। যেমন ধরুন আমি কিন্তু আসলে কাউকে ছোট করার জন্য বলতেছি না, আমি একটা বোর্ড ব্যবহার করছি হচ্ছে PS2K, এটা মেগাটেক বিডির মাল। তো ওইটায় যে সাউন্ড কোয়ালিটি পাইছি তার থেকে দারুণ সাউন্ড কোয়ালিটি এটা, যেমন ইনডোর তেমন আউটডোর, অর্থাৎ ধারেও খুব ভালো বাজে, দূরেও খুব ভালো বাজে। এই সার্কিটটা থেকে যেমন বেস বের হবে, সেরকম মিড বের হবে, সেরকম হাই বের হবে, মানে এক কথায় অলরাউন্ডার। আর এই যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, এটার জন্য কিন্তু আপনাদের ওই বুস্টার সার্কিট লাগবে। আর যদি কেউ মনে করেন যে না, বুস্টার সার্কিট আমার নিজেরাই তৈরি করে নেবো, যেমন ধরুন একটা জিনিস আমার তৈরি করা ছিল আগের, এরকমভাবে আপনারা তৈরি করে নেবেন, সেক্ষেত্রে আপনাদের বুস্টার সার্কিট লাগবে না, হাতে বুস্টার সার্কিট করতে পারবেন। আর যদি মনে করেন যে না, আপনারা আলাদা বুস্টার সার্কিট দিয়ে করবেন, সেটা কিন্তু করা সম্ভব। আর এই সার্কিটটা আমি আনছিলাম মোট 3 পিস, 2 পিস দিয়ে একটা সেট বানাইছি। তো দেখি সামনে এটার ভাড়া দিই, যদি রেজাল্ট ভালো হয় আপনাদেরকে জানাবো। এবং প্রায় আমার এই অ্যাম্পলিফায়ারটা তৈরি করতে 25,000 27,000 টাকার মতো পড়ে গেছে। যাই হোক, তো এখন সেটা হচ্ছে এই সার্কিটটার সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর। আপনারা যারা আমার ভক্ত আছেন বা যারা আমাকে অনেক ভালোবাসেন, যারা একটা ড্রাইভার সার্কিট খুঁজতেছেন বা আপনারা ভালো মানের একটা সার্কিট খুঁজতেছেন যে অ্যাম্পলিফায়ার তৈরি করবেন, এই সার্কিটটা নিয়ে দেখতে পারেন, দেখতে পারেন না, নেবেন, অনেক ভালো সাউন্ড কোয়ালিটি পাবেন। আর এটার দাম আসলে বর্তমান দাম 700 টাকা পিস, জোড়া 1400 টাকা। তো এটা কিন্তু ওঠানামা দাম করতে পারে। তো এই দামের বিষয়টা নিয়ে কেউ কিছু বলবেন না আমাকে। আর আমি কিন্তু এগুলো এখনও বিক্রি করা ধরিনি বা এখনও বিক্রি করতেছি না। আমি পার্সপাতি সেল দিব আরও সামনে, লেট হবে, 2025-এর ফেব্রুয়ারি মার্চের দিকে হয়তো আমি ইনশাল্লাহ আল্লাহ যদি হায়াতে রাখে পার্সপাতি সেল দিব, এরকম একটা সিদ্ধান্ত নিয়েছি। যাই হোক, তো আপনারা মোট কথা হচ্ছে কি, এই যে সার্কিটটা, এই সার্কিটটাতে আপনারা সর্বোচ্চ 70 070 ভোল্ট এসি 12 এম্পিয়ার 15 এম্পিয়ার ব্যবহার করতে পারবেন। তবে যদি এটা একটা সাপ্লাই দিয়ে আপনারা 20টা 15টা ট্রানজিস্টর বা 24টার মতো সর্বোচ্চ ট্রানজিস্টর দেন, সেক্ষেত্রে আপনাদের জন্য আমার রিকমেন্ড থাকবে একটা সার্কিটের জন্য 12 অ্যাম্পিয়ার রাখার জন্য। আর যদি দুইটা সার্কিট ব্যবহার করেন একই ভোল্টেজ সাপ্লাই থেকে, সেক্ষেত্রে আপনারা 15 অ্যাম্পিয়ার দিবেন, তার বেশি দিবেন না। কারণ অ্যাম্পিয়ার শুধু বেশি হলেই কিন্তু ভালো বাজে না, সব কিছুর একটা মানানসই ব্যাপার আছে। যাই হোক, তো বন্ধুরা এইটাই ছিল কিন্তু আজকের মূল ভিডিও। আর এই সার্কিটটা আমি নিয়েছি MM electronics থেকে, আপনারা চাইলে তার থেকে নিতে পারেন। সে অনেক আসলে ব্যক্তিগত আমার তাকে ভালো লাগছে, কার কাছে কেমন লাগছে কিনা আমি জানি না, কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে এবং আমার কাছে সে ভালো। তো এই জন্য তার প্রোডাক্টটা আমি তাকে আপনাদেরকে সাজেশন দিচ্ছি। আর মূলত সাজেশন দিচ্ছি হচ্ছে এটার আমার কাছে মনে হয়েছে দামের মধ্যে অনেক সুন্দর। এখানে যে কম্পোনেন্টগুলো ব্যবহার করা হয়েছে দেখতে একটু সস্তা মনে হইলেও কিছু কিছু কম্পোনেন্ট সস্তা বলতে আমি বলতে চাচ্ছি যে ওই যে কোম্পানির সেটে যেমন আপনার অনেক বেশি ভালো মানের দেখতে রেজিস্ট্যান্স থাকে, এটা থাকে ওইটা থাকে, ওইরকম না। তবে এখানে যে কম্পোনেন্টগুলো ব্যবহার করা হয়েছে অবশ্যই কোয়ালিটি ফুল। আমি কিছু কিছু পার্টস মেপেও দেখছি, এটা মান আসলে অক্ষত বা সুন্দর মান আছে। তো আপনারা চাইলে এইরকম ড্রাইভার সার্কিট দিয়ে অ্যাম্পলিফায়ার তৈরি করতে পারেন, অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি পাবেন আশা করি। আরেকটা কথা, আপনারা যখন এই সার্কিটে যখন বুস্টার সেট করবেন, ট্রানজিস্টর সেট করবেন, তখন কিন্তু একটা কাজ করবেন, সেটা হচ্ছে এটার যে ডিসি অফসেট এবং বায়োসের যে বিষয়টা আছে, এখান থেকে একটা ভেরিয়েবল আছে যে এটা ঘুরিয়ে কিন্তু আপনি ঠিক করতে পারবেন। দেখা যাচ্ছে কোনো সাইডে 500 বায়োসের ভোল্ট আছে, 500 মিলি ভোল্ট, কোনো সাইডে 100 মিলি ভোল্ট আছে। তো ওইটাকে ঠিক করে কিন্তু নিতে হবে। সেক্ষেত্রে আপনার ট্রানজিস্টর সমানভাবে দুই সাইড গরম হবে। আর যদি কোথাও কোথাও আপনাদের ভুল ত্রুটি মনে হয় বা ভুল হয়ে যায় অজান্তে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যারা এই সার্কিটগুলো নিতে চান অবশ্যই MM ইলেকট্রনিক্সের মাহমুদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আশা করি আপনারা বেস্ট কোয়ালিটির মাল পাবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত রাখতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।